আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর মানে একটা প্রশ্ন দেখা দিয়েছে, সেটা হলো এই সরকারের পতন করেছে কারা, পতনের পেছনে কারা? এখন সবাই খুব ক্রেডিট নিতে যাচ্ছে। ছাত্ররা বলছে আমরা এগুলা সরকারকে পতন, স্বৈরাচার বিদায় করছি আমরা। এখন বিএনপিও তলে তলে কয় আরে আমাদের এত কর্মী মারা গেছে, আমরাই তো মূল। এইদিকে জামাতে ইসলাম তারা উচ্চস্বরে বেশি কিছু বলে না, কিন্তু দেখা গেছে তাদের লোক আরো বেশি ভিতরে। এবং এই যে 1 লাখ সিম ঢুকছে, যেটা বাজারে খবর আছে, সেটা নাকি তাদের লোকজনই। কিন্তু অনেকে বলতেছেন যে তোমরা এইসব দাবি করতেছো, এই দাবি আসলে কিছু না, ফাও, এগুলো তোমাদের দাবির কোনো মূল্যই নাই, তোমরা নাথিং পিপুল। আসলে এখানে কাজ করছে হলো সেনাবাহিনী। এখন যাই হোক, এখানে সবচেয়ে বড় জিনিস হলো কেউ এটা বলতেছে না, সেটা হলো জনগণ যে অংশগ্রহণ করছে, সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটারে সবাই বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছে। আসলে ওই যে রাজনীতি, আমাদের দলগুলো সেলফিশ, খালি বড় লোকই, খালি নিজের দাপট, মানে আমি কি কম, এই টাইপের ব্যাপার। কিন্তু পাবলিকরে কেউ মূল্যই দেয় না। এখন পাবলিক যদি রাস্তায় না আপনাদের কয়জন লোক আইছিল? তার চেয়ে বড় কথা হলো বন্দুকের বিরাট শক্তি, বিশেষ করে তৃতীয় বিশ্বে। এখন সেনাবাহিনী না থাকলে, অনেকেই মনে করেন সেনাবাহিনী না থাকলে আপনারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারতেন না। শেখ হাসিনা কিন্তু অত সহজ জিনিস না, অনেক কঠিন জিনিস। 15 বছর থাকছে, আরো 15 বছর থাকবে। কি করতেন আপনারা? সেনাবাহিনী না থাকলে আপনারা কি করতেন? আপনারা সবাই মিছিল মিটিং কইরা, হ্যাঁ, লাঠি লইয়া আইসা গণভবনে সবাই জড়ো হইতেন না, ঘেরাও করতেন। তো ঘেরাও করলে হইতোটা কি? ধরেন সেনাবাহিনী, পুলিশ যারাই ছিল এখানে, তারা না হয় আপনারা ছাইরা দিল, কিন্তু তার আগে সেনাবাহিনী যদি চাইতো, বলতো শেখ হাসিনাকে যে স্যার আপনি ওই হেলিকপ্টার একটা দিলাম, হ্যাঁ, আপনার ওই আপনি গণভবন থেকে উড়াল দিয়া কক্সবাজার চলে যান। তো কক্সবাজার তো আর লাখ লাখ মানুষ জড়ো হয় না এখানে, ওখানে কত 200-500 হয়েছে আর কি, ওইটা তো কিছুই না, ওইখানে ওইটা পুলিশও লাগবে না, আনসারে এটা খেদাইতে পারবো। তো ওইখানে গিয়া শেখ হাসিনা কি করতেন, যে 3 দিন 7 দিন থাকতেন, সমুদ্র ভ্রমণ করতেন, হ্যাঁ, বাতাস খাইতেন, খাইয়া 7 দিন পরে আবার চলে আইতেন। এখন আপনারা বলতেছেন যে আমরা 7 দিন থাকতাম না, 1 লাখ লোক আনছেন আপনারা, সিম ঢুকছে 1 লাখ, এরা যে টাকা পয়সা নিয়ে আইছে, 7 দিন পরে কলা পাউরুটি খাওয়ার পয়সা থাকবে না, তখন তাদের বাড়িতে ফেরত যেতে হইত। তারপরে ওই রাস্তা দখল করতো তখন আবার ছাত্রলীগ।
সেনাবাহিনী চাইলে কিন্তু এই হিসাব হইতো। এবং শেখ হাসিনা ওই 7 দিনের কক্সবাজার সফর শেষে একদম ফ্রেশ হইয়া ঢাকায় নাইমা, গণভবনে নাইমা সাংবাদিকদের ডাইকা বলতে পারতেন, ঠিক আছে, এইগুলো হচ্ছে ভুয়া, এদের কোনো সাপোর্ট নাই মানুষের। তখন তিনি লম্বা লম্বা বিবৃতি দিতেন। এখন কথা হলো যে আসলে সেনাবাহিনী পিছনে ছিল বলেই শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আর আপনারা যারা বড় বড় দাবি করতেছেন এগুলো হলো উজির নাজির মন্ত্রী, কিন্তু আসল কারবারি তারা। কারণ বন্দুকের সামনে সবাই তো দাঁড়াইতে পারে না, বন্দুক এতই শক্তিশালী। এই পৃথিবীটা হচ্ছে মাইট is right, জোর যার মুল্লুক তার। দেখেন না আমেরিকা, রাশিয়া, এদের বিরুদ্ধে কেউ কথা বলে না, কেন? তার বন্দুক গরম। এখন এটা মোকাবেলা করতে কিন্তু আবার কিছু মানসিক শক্তিও লাগে। শেখ হাসিনা তিনি জানতেন যে তার চারিদিকে হত্যা, দুর্নীতি, গুম ছেয়ে আছে। মানসিকভাবেও তিনি অনেকটা বিপর্যস্ত ছিলেন। মানসিক শক্তিটা না থাকলে বুলেটের সামনে দাঁড়ানো যায় না। তো যাই হোক, তারপরে আর কি ঘটনা যেটা হলো যে সূর্য অস্ত হয়ে গেল। কিন্তু সূর্য অস্ত মানে এই না যে সূর্য আর ফিরবে না। সূর্যাস্তের মানেই হচ্ছে যে নূতন সূর্য ওঠার প্রত্যয়। সুতরাং আপনারা যারাকে অস্ত ভাবছেন সেটা আবার উদয়ও হতে পারে। আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ বিরাট একটা দল এই দেশের এবং স্বাধীনতার নেতৃত্বকারী একটি দল। এটা ভুল শুধরে আবার আসতে পারে এবং আসবে, এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। তবে যারাই রাজনীতিতে আসেন, ক্ষমতায় আসেন না কেন, দেশের মানুষের কথা, দেশের কল্যাণের কথা যাতে বিবেচনা করেন এবং হত্যা, গুম, নির্যাতন যাতে বন্ধ হয় এই দেশে, মানুষ যাতে কথা বলতে পারে সাহসের সাথে, গৌরবের সাথে। কারণ আমাদের দেশের রাজনীতি, বেশিরভাগ রাজনীতিবিদ দুর্নীতিবাজ, বেশিরভাগ রাজনীতিবিদদের হাতে রক্ত আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।